আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ গাণিতিক পদার্থবিজ্ঞানের আজকে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ সলভ করে দেব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবা, তাহলে ইনশাল্লাহ ম্যাথটি সুন্দরভাবে বুঝতে পারবা। তো দেখো, এটা গাণিতিক পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের একটি ইম্পর্টেন্ট ম্যাথ কচি রিম্যান সমীকরণ থেকে। এখানে বলা হচ্ছে দেখাও যে f of z equal z square plus 5iz plus 3 minus i ফাংশনটি কচি রিম্যান সমীকরণ সিদ্ধ করে। এই সমীকরণটি যে কচি রিম্যান সমীকরণকে সিদ্ধ করে এটা প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তো এই ম্যাথটা শুরু করার আগে এখানে দেখো এফ অফ জেড আছে একটা এবং এটা equal z square plus 5iz plus 3 minus i আছে। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা ধরে নেব এই যে জেড, এই জেড ইকুয়াল ধরে নেব। তো আমরা লিখব ধরি z equal x plus I y, এবং এই যে এফ অফ জেড আছে এটা সমান আরও একটি জিনিস ধরে নিতে হবে, f of z equal u plus I v। তো এখানে বুঝলা যে ইকুয়াল যে জেড, এই জেড সমান এক্স প্লাস I Y ধরতে হবে এবং f of z function of z সমান you plus ivy ধরতে হবে। এই দুইটা ঠিকমতো ধরে নেওয়ার পর আমরা লিখতে পারি এফ অফ জেড সমান যেটা আছে সেটার জায়গায় যেখানে যেখানে জেড আছে সেখানে এক্স প্লাস I Y আমরা বসিয়ে দেব। তো দেখো এফ অফ জেড সমান কি আছে, জেড স্কোয়ার। তো জেড সমান আমরা ধরেছি এক্স প্লাস I Y, তো আমরা জেডের স্থলে লিখতে পারি এক্স প্লাস I Y, তার উপর স্কোয়ার আছে, সো হোল স্কোয়ার, এরপর প্লাস আছে তো আমরা প্লাস দিয়ে দিলাম, এরপরে 5 আছে, 5 লিখলাম, আই আছে আই লিখলাম, আবার জেড, জেডের কাছে আমরা এই যে এক্স প্লাস I Y ধরেছি এটা লিখে দেব। তো 5i into জেডের কাছে এক্স প্লাস I Y আমরা লিখে দিলাম, এরপর যা আছে তাই প্লাস 3 মাইনাস I. এই লাইনটা আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা যথারীতি ক্যালকুলেশন করব। তো x plus I y whole square, এটার আমরা সূত্র জানি a plus b whole square. এটা আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেখো, a square plus 2ab plus b square, এরপর প্লাস করতে প্লাস, এরপর 5x এর সাথে আই গুণ করে দিলাম 5xi, এরপর প্লাস করতে প্লাস। একটা জিনিস মনে রাখবা, এই যে 5i এবং I Y, এখানে I I গুণ করলে কি হয় I square, আর আমরা একটা জিনিস জানি সেটা হচ্ছে I square equal -1, এটা মনে রাখবা, এটা একটা সূত্র। তো এই যে I square equal -1, তো আমরা মাইনাস লিখলাম আর এই 5-এর সাথে ওয়াইটা গুণ করে দিলাম 5y, এরপর যা আছে তাই প্লাস 3 মাইনাস I. এরপরের লাইন আসো, x square plus 2xiy, এরপর দেখো এই যে I square, I square সমান -1, তো এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, এর উপর যা আছে তাই স্কোয়ার, এরপর প্লাস 5xi প্লাসে মাইনাসে মাইনাস 5y, এরপর প্লাস 3 মাইনাস I. আশা করি এই লাইন বুঝতে পারছো, এই লাইন পর্যন্ত। এরপরে আমরা করব কি, আমরা এই লাইনটা সাজিয়ে লিখব। তো সাজিয়ে লিখলে হয় কি, দেখো এক্স স্কোয়ার, এরপর মাইনাস ওয়াই স্কোয়ার, এরপর মাইনাস 5y, এরপর প্লাস 3, এবং এই যে যেখানে যেখানে আই আছে, মনে করো এই যে 2xiy, 5xi এবং মাইনাস I, এই জায়গাতে আমরা কি করব, আইটা কমন নিয়ে নিব। তাহলে প্লাস I যদি কমন নেই তাহলে আমরা পাই 2xy plus 5x minus 1। আশা করি এই লাইন পর্যন্ত বুঝতে পারছো। তো এই লাইন পর্যন্ত করার পর আমাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই লাইনটাকে বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করতে হবে এই লাইন থেকে। তাহলে আমরা লিখতে পারি বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করে পাই। তাহলে আমরা লিখতে পারি বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। বাস্তব অংশ আমরা ইউ লিখব, ইউ সমান বাস্তব অংশ বলতে যেটা আই বাদে সেটাকে বাস্তব অংশ বলা হয়। তাহলে আমরা বাস্তব অংশ এই লাইন থেকে লিখতে পারি এতটুকু, x square minus y square minus 5y plus 3, এটা হচ্ছে বাস্তব অংশ। এবং কাল্পনিক অংশ হচ্ছে আই যুক্ত ইমাজিন নাম্বার, তো সেটা হচ্ছে যে আই এর সাথে যেটা আছে এটা আমরা লিখব আই ব্যতীত 2xy plus 5x minus 1। লেখার পর আমাদের প্রশ্নে বলেছে কি, তোমরা দেখো আমাদের প্রশ্নে বলেছে যে দেখাও যে এত ফাংশনটি কোচি রিম্যান সমীকরণকে সিদ্ধ করে। তো এখন এই যে কোচি রিম্যান সমীকরণকে সিদ্ধ করে কিনা এর জন্য আমরা নির্দিষ্ট সূত্র জানি, তো এই সূত্রটি আমরা এখন বসিয়ে দেব, বসিয়ে দেখব। তো এই যে ইউ আছে, ইউকে আমরা ডেল you by এক্সের সাপেক্ষে, ডেল এক্সের সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে কোথাও এক্স নেই, তাহলে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x। এগুলো সহজ বিষয়, আশা করি তোমরা বুঝো অন্তরীকরণ। আর এরপর এই ইউকেই ডেল ইউকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে দেখো এখানে ওয়াই এর টার্ম আছে দুইটা, তো মাইনাস ওয়াই স্কোয়ারকে করলে হয় 2y, আর এখানে মাইনাস 5yকে করলে হয় শুধু মাইনাস 5। এই লাইন থেকে আমরা মাইনাস কমন নিতে পারি, তাহলে আমরা পাবো 2y plus 5।
এরপর যে ভি ইমাজিন অর্থাৎ কাল্পনিক অংশের এখানে আমরা যদি অন্তরীকরণ করি ভিকে, ডেল ভিকে যদি আমরা ডেল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো 2x plus 5, এবং এই ডেল ভিকে যদি আমরা ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো শুধু 2x, শুধু 2x। তো এখন আমরা এই লাইন এবং এই লাইন থেকে দেখতে পাচ্ছি যে del u by del x এর মান 2x, এটা ইকুয়াল লেখা যায় del v by del y, del v by del y। এবং আবার দেখতে পাচ্ছি এখানে যে del u by del x, del v by del x এর মান 2x plus 5 equal minus, এখানে দেখতে পাচ্ছি del u by del y, del u by del y। দেখো একই, এখানে মাইনাস 2y plus 5 আর এখানে আমরা পাচ্ছি 2y plus 5, এখানে ওয়াই হবে, এখানে একটু মিস্টেক হয়েছে আমার, এখানে ওয়াই হবে। আমরা যখন ডেল ভিকে ডেল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব তখন দেখো 2y plus 5 হবে এখানে। তো এই যে এই দুইটা সমীকরণ মিলে যাচ্ছে, অর্থাৎ del u by del x equal del v by del y এবং del v by del x equal minus del u by del y। এই দুইটা সমীকরণ যদি মিলে যায় তাহলে আমরা বলতে পারি যে এটা কচি রিম্যান সমীকরণকে সিদ্ধ করে। প্রশ্নে কি বলেছে যে দেখাও যে এত ফাংশনটি কচি রিম্যান সমীকরণকে সিদ্ধ করে। অতএব আমরা এখন লিখতে পারি যে ফাংশনটি কচি রিম্যান সমীকরণ সিদ্ধ করে, ফাংশনটি কচি রিম্যান সমীকরণ সিদ্ধ করে, কচি রিম্যান সমীকরণ সিদ্ধ করে, সিদ্ধ করে। তো আজকে এই ছিল আজকের ম্যাথটি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবা এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা এবং তোমাদের যে কোনো ক্লাস লাগলে কমেন্টে আমাকে জানাবা, ইনশাল্লাহ সেই অনুযায়ী আমি ক্লাস আপলোড করব। সবাইকে ধন্যবাদ।